ইংরেজি শেখাটা আমাদের কাছে অত্যন্ত সহজ হয়ে যাবে। জীবনেও কখনো ইংরেজি পড়া ভুল হবে না। অর্থাৎ আজকে আমরা সেই কাজগুলোই করব। ইংরেজির যত রকম বানান আমরা সব শিখে ফেলবো এই ভিডিও থেকে। অর্থাৎ বাংলাতে যেমন কা, কে, কি, কু, কই এরকম যত শব্দগুলো আছে আমরা ইংরেজিতে কনসোনেন্ট এবং ভাওয়েল বসিয়ে সবগুলো শব্দ শিখে ফেলবো। এই কার চিহ্নগুলো লিখতে কোন কোন ভাওয়েলগুলো ব্যবহার করতে হয় জেনে নেই। আমরা জানি যে ইংরেজিতে মোট ছাব্বিশটি বর্ণমালা রয়েছে, এর ভিতরে একুশটি হচ্ছে কনসোনেন্ট আর বাকি পাঁচটি হচ্ছে ভাওয়েল। তো এই ভাওয়েলের কাজটা মূলত বাংলাতে যেমন আমরা আকার, একার, ঋষিকার, রুসুকার এগুলো ব্যবহার করে থাকি, ঠিক তেমনি এই কার চিহ্নগুলোকে প্রকাশ করতে ইংরেজিতে A E I O U ব্যবহার করা হয়। কিছু কিছু সময় কার চিহ্নের জন্য ওয়াই ও ব্যবহৃত হয়, এর জন্য ওয়াই হচ্ছে একটি সেমি ভাওয়েল। আশা করি আমরা লেটার্স গুলো সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে পেরেছি। এখন আমরা কার চিহ্ন বসিয়ে বাংলা ব্যঞ্জন বর্ণের উচ্চারণগুলোর মতো করে ইংরেজি বর্ণের উচ্চারণগুলো শিখে নিব। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক নজরে আমরা দেখে নেই কোন কোন কার চিহ্নের জন্য ইংরেজিতে কোন ধরনের লেটার্স গুলো ব্যবহৃত হয়। আকার, এর জন্য এ বসাতে হবে। ঋষিকার, ঋষিকারের জন্য আই ব্যবহার করতে হবে। একার, একারের জন্য ই ব্যবহার করতে হবে। রসুকার, এর জন্য ইউ ব্যবহার করতে হবে। রি, এর জন্য আর আই, এই দুইটা একসাথে ব্যবহার করতে হবে। এটা সব সময় ব্যবহার করতে হয়, সো মনে রাখতে হবে রিকারের জন্য আর আই একসাথে দুটো বসবে। তারপরে ওকারের জন্য ও ব্যবহার করতে হবে। ঐকারের জন্য ও I, O I দ্বারা ঐকার এটাকে বোঝানো হয়। ও, ও এর জন্য ও ইউ, এই দুটো একসাথে বসবে। তাহলে এটা কিন্তু ভালোভাবে আপনাদেরকে মুখস্থ করে নিতে হবে বা জেনে নিতে হবে, তাহলেই খুব সহজে আপনারা ইংরেজিতে রিডিং পড়তে এবং লিখতে পারবেন ইনশাআল্লাহ। চলুন কিছু উদাহরণের মাধ্যমে আরো ভালোভাবে আমরা জেনে নেই। এখানে একটু ভালোভাবে লক্ষ্য করুন, কে প্লাস এ সমান সমান কা। তাহলে কে হচ্ছে কনসোনেন্ট, এ হচ্ছে ভাওয়েল। কে এ, কে এর সাথে এ এখানে আকারের মতো কাজ করে এটা কা হয়ে গেছে, কে এ কা, কে এ কা। আর এখানে নিচে একটু ভালোভাবে লক্ষ্য করুন, বাংলাতে দেখুন ক প্লাস আকার সমান সমান কা। দেখছেন তো বন্ধুরা কিভাবে এটা কার চিহ্নের মতো কাজ করেছে। তো চলুন এভাবে আমরা সবগুলো ইংরেজি বর্ণের উচ্চারণ শিখে ফেলি।
আমরা জানি ইংরেজি কে এর উচ্চারণ হয় ক এর মতো। কে এ কা, কে আই কি, কে ও কো, কে ইউ কু, কে আর আই ক্রি। ঠিক আমরা যদি এরকম ভাবে প্রতিটি বর্ণের শব্দগুলো যদি জেনে নিই একবার, তাহলে ইনশাল্লাহ ইংরেজি পড়াটা আমাদের জন্য একেবারে দুধভাত হয়ে যাবে। আমার সাথে সাথে আপনারাও পড়ুন। কে এ কা, কে এ কা, কে আই কি, কে আই কি, কে ও কো, কে ও কো, কে ইউ কু, কে ইউ কু, কে আর আই ক্রি, কে আর আই ক্রি, কে ও কো, কে ও কো। কে এর সাথে কিন্তু এখানে ও বসে ওকারের সাউন্ড দিচ্ছে। কে ও কো, কে ও আই কই, ও আই এটার দ্বারা কিন্তু ওই ঐকারের মতো সাউন্ড দিচ্ছে।
বকিন না
কে ও আই কই, কে ও ইউ কো, ও ইউ এর দ্বারা কিন্তু ঔকার বা ঔকারের সাউন্ড দিচ্ছে। কে ও ইউ কৌ, কে ও ইউ কৌ। এগুলো আমার সাথে সাথে ভালোভাবে আপনারা পড়ে শিখে নিন।
বকবকাই নিচ্ছে
এখন আমরা কে এইচ এটার উচ্চারণ শিখব।
হারি।
আমরা জানি কে এইচ এর উচ্চারণ হয় বাংলাতে ক্ষয়ের মতো, কে এইচ খ। তাহলে কে এইচ এ সমান সমান খা, কে এইচ এ খা, কে এইচ আই খি, কে এইচ ই খে, কে এইচ ও খো, কে এইচ ইউ খু, কে এইচ আর আই খ্রি, কে এইচ ও খো, কে এইচ ও আই খই, কে এইচ ও ইউ। একটু পড়ার চেষ্টা করুন, তাহলে দেখবেন ইংরেজি পড়া একে সহজ হয়ে যাবে। আর এইগুলো ছাড়া ইংরেজি বলতে পারা অসম্ভব। তাই শুরু থেকে এগুলো ভালোভাবে প্র্যাকটিস করুন এবং মুখস্থ করে নিন। কে এইচ এ খা, কে এইচ এ খা, কে এইচ আই খি, কে এইচ আই খি। এখানে কে এইচ এ এটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। কে এইচ দ্বারা খ বোঝানো হয় আর এ দ্বারা আকার, তাহলে কে এইচ এ খা, কে এইচ আই খি, কে এইচ ই খে, কে এইচ ও খো, কে এইচ ও খো, কে এইচ ইউ খু, কে এইচ ইউ খু, কে এইচ আর আই ক্রি। আমরা জানি আর আই দিয়ে রিকার বোঝানো হয়, তাহলে কে এইচ দিয়ে খ, কে এইচ আর আই ক্রি, কে এইচ আর আই ক্রি, কে এইচ ও খো, কে এইচ ও খো, কে এইচ ও আই খই। ও আই দ্বারা আমরা জানি ঐকার বোঝানো হয়, তাহলে কে এইচ ও আই খই, কে এইচ ও আই খই, কে এইচ ও ইউ খো। ও ইউ দ্বারা আমরা জানি ঔকার বোঝানো হয়, তাহলে কে এইচ দ্বারা যদি খ বোঝানো হয়, এটার সাথে ও ইউ যোগ করি, কে এইচ ও ইউ খো, কে এইচ ও ইউ খো, এটার উচ্চারণ হবে কে এইচ ও ইউ খো।
আমরা জানি জি এর উচ্চারণ গ এর মতো হয়ে থাকে, যেমন জি এ গা, জি আই গি, জি ই গে, জি ইউ গু, জি আর আই ক্রি, জি ও গো, জি ও I go, G O U গো। আমার সাথে সাথে একটু প্র্যাকটিস করুন। জি এ জি এ গা, জি এ গা, জি এ গা, জি আই গি, জি আই গি, জি আই গি, জি ই গে, জি ই গে, জি ইউ গু, জি ইউ গু, জি ইউ গু, জি আর আই গ্রি, জি আর আই গ্রি, জি আর আই গ্রি, জি ও গো, জি ও গো, জি ও আই গই, জি ও আই গই, জি ও আই গই, জি ও you go, G O U go, G O U go. এভাবে তাড়াতাড়ি দ্রুত প্র্যাকটিস করুন, দেখবেন খুব সহজে শিখে ফেলতে পারবেন। আমরা জানি জি এইচ এই দুটো মিলে হয় ঘ, জি এইচ এই দুটো মিলে ঘ এর উচ্চারণ হয়। জি এইচ এ ঘা, জি এইচ আই ঘি, জি এইচ ই ঘে, জি এইচ ইউ ঘু, জি এইচ আর আই ঘ্রি, জি এইচ ও ঘো, জি এইচ ও আই ঘই, জি এইচ ও ইউ ঘৌ। আমার সাথে সাথে পড়ার চেষ্টা করুন। জি এইচ এ জি এইচ এ ঘা, জি এইচ এ ঘা, জি এইচ আই ঘি, জি এইচ ই ঘে, জি এইচ ই ঘে, জি এইচ ইউ ঘু, জি এইচ ইউ ঘু, জি এইচ আর আই ঘ্রি, জি এইচ আর আই ঘ্রি, জি এইচ ও ঘো, জি এইচ ও ঘো, জি এইচ ও আই ঘই, জি এইচ ও আই ঘই, জি এইচ ও ইউ ঘৌ, জি এইচ ও ইউ ঘৌ। এরকম করে তাড়াতাড়ি পড়ুন, খুব সহজে মাথার ভিতর ঢুকে যাবে। আমরা জানি সি এইচ এর দ্বারা চয়ের উচ্চারণ হয়। সি এইচ এ চা, সি এইচ আই চি, সি এইচ ই চে, সি এইচ ইউ চু, সি এইচ আর আই ত্রি, সি এইচ ও চো, সি এইচ ও আই চই, সি এইচ ও ইউ চৌ। আমার সাথে সাথে পড়ুন। C H A C H A চা, C H I C H I চি, C H E C H E চে, সি এইচ ইউ চু, সি এইচ ইউ চু, সি এইচ আর আই চি, C H R I three, C H R I three, C H O চো, সি এইচ ও চো, সি এইচ ও আই চই, সি এইচ ও আই চই, সি এইচ ও ইউ চৌ, সি এইচ ও ইউ চৌ। বন্ধুরা, আপনারা কি বিরক্ত হচ্ছেন? এটা যদি ভালোভাবে আয়ত্ত করে নিতে পারেন তাহলে ইংরেজি পানির মতোই সহজ হবে, আমি গ্যারান্টি। ইংরেজিতে একটি প্রবাদ আছে জানেন তো, practice makes a man perfect. অতএব আপনি যদি অনুশীলন করেন তাহলে কিন্তু আপনি পারফেক্ট হতে পারবেন। আমরা জানি জে এর উচ্চারণ বাংলা জয়ের মতো হয়ে থাকে। জে এ যা, জে এ যা, J I G, J I G, J E J, J E J, J U জু, J U জু, J R I G, J R I G, J O জো, জে ও জো, জে ও আই জয়, জে ও আই জয়, জে ও ইউ জো, জে ও ইউ জো।
আমরা জানি এম এর উচ্চারণ ময়ের মতো হয়ে থাকে। এম এ মা, M I me, M E May, M U মু, এম আর আই মৃ, এম আর আই মৃ, এম ও মো, এম ও আই মই, এম ও ইউ মৌ। আমরা জানি বি এর উচ্চারণ বাংলা বয়ের মতো হয়ে থাকে। বি এ বা, বি আই বি, বি এর সাথে ই বসালে বি ই বে, বি এর সাথে ইউ বসালে বি ইউ বু, বি এর সাথে আর আই বসালে বি আর আই ব্রি, বি এর সাথে ও বসালে বি ও বো, বি ও আই বই, বি ও ইউ বউ। আরেকটা কথা মনে রাখবেন, বি এইচ বা ভি এর দ্বারা বাংলা বড় ভ বোঝানো হয়ে থাকে। এখানে ভালোভাবে লক্ষ্য করুন, টি, টি এর উচ্চারণ এখানে ট দেওয়া হয়েছে, টি এর উচ্চারণ কিন্তু ত হয়ে থাকে, তো আমরা ট দিয়ে একটু শিখে নেই। টি এ টা, T I T, T E টে, T U two, T R I tray, T O to, T O I টই, টি ও ইউ টো। চলুন এখন আমরা একটু ভিন্ন ধরনের বানানগুলো শিখে নেই। এখন আমরা একসাথে দুটি যুক্ত বর্ণের উচ্চারণ শিখব। যেমন পি এর উচ্চারণ হয় প এর মতো, এল এর উচ্চারণ হয় ল এর মতো। আর যদি দুটো একসাথে করি পি এল, তাহলে হবে পয় ল এর মতো। পি এল এই দুটো শব্দকে একসাথে করলে পয় ল এর মতো হবে। তাহলে পি এল এ সমান সমান হয় প্লা, P L I pli, P L E play. খুব ভালো করে মনে রাখতে হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, ইনশাল্লাহ এখান থেকে খুব ভালো একটা রেজাল্ট আসবে আর আপনারা সহজেই ইংরেজি দ্রুত বলা শিখে যাবেন। P L E play, P L U plu, P L plus R I pre, P L plus R I সমান সমান হয় প্রি, পি এল প্লাস ও সমান সমান plo, P L O I ploy, P L O U plu. তাহলে আরেকটা বার আমার সাথে সাথে পড়ার চেষ্টা করুন। পি এল এ প্লা, পি এল এ প্লা, P L I pli, P L I pli, P L E P L E P L E play, P L E play, P L U P L U plu, P L U plu, P L R I pre, P L R I pre, P L R I pre, P L O plo, P L O P L O plo, P L O I ploy, P L O I ploy, P L O U plu, P L O U plu. আপনারা উপরের দিকে একটু ভালোভাবে লক্ষ্য করুন, যদি উপরের লেখাটা দেখেন তাহলে দেখবেন দৈন্তা ছয় টয় রফালা। আর এটাকে বোঝানোর জন্য আমরা ইংরেজিতে প্রতিবর্ণ হিসেবে নিয়েছি এস টি আর। তো ইংরেজি এস, এটার দ্বারা বাংলাতে দন্তাস স বোঝানো হয়। একটু আগে আমরা জেনেছি টি এর দ্বারা ট বোঝানো হয় আর আর এর দ্বারা র ফালাকে বোঝানো হয়। তো একসাথে যদি আমরা এই বর্ণগুলোকে একসাথে উচ্চারণ করি স্ট্র, তাহলে এখানে আসবে এস টি আর, স্ট্র। এখানে এস টি আর এটার সাথে এ যোগ করলে হবে এস টি আর এ, স্ট্রা। এটার সাথে যদি আই যোগ করি S T R I, স্ট্রি, S T R E, stray, S T R U, strew, S T R plus R I, স্ট্রি। ভালো করে দেখুন, এস টি আর এটার সাথে যদি আর আই যোগ করি, আমরা জানি আর আই দ্বারা রিকার বোঝানো হয়, তাহলে S T R R I, স্ট্রি, S T R plus O সমান সমান স্ট্রো। আমরা জানি ও দ্বারা ওকার বোঝানো হয়। S T R plus O I, স্ট্রোই, S T R O I, স্ট্রোই, S T R plus O U, স্ট্রো, S T R O U, স্ট্রো। S T R দ্বারা আমরা জানি ছয় টয় রফালা বোঝানো হয় আর ও ইউ দ্বারা ঔকার, S T are you, স্ট্রো। সবাই আমার সাথে সাথে শুরু থেকে একবার প্র্যাকটিস করুন। S T R A, স্ট্রা, S T R A, স্ট্রা, S T R I, S T R I, স্ট্রি, S T R E, S T R E, stray, S T R E, stray, S T R U, strew, S T R U, S T R U, strew, S T R R I, stray. এখানে একটু ভালোভাবে লক্ষ্য করুন, S T R plus R I, স্ট্রি, S T.
তারপরে।